আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chittagong blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। ওনারা ফর আছে সাদিয়া হক চৌধুরী। ফলে দি চাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। গহীন ফারতুন ফাসারের উদ্দেশ্যে বন্দিতা হইনে নারী ও শিশু সহ চুয়াল্লিশ জনের উদ্ধার করছে কোস্টগার্ড। Bangladesh এর প্রত্যেক এলাকার জনগণ ভোট দিবার লাই অধীর আগ্রহে অপেক্ষা করে হই আমির খসরু। আশা করি নভেম্বরের মধ্যেই দেশত ফিরিব তারেক রহমান, হই সালাউদ্দিন আহমেদ। এবং সন্ত্রাসী অলর যত উৎপাত তাহিব পুলিশের রেট তত বাড়িব, হই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। দর্শক, এবার ফিরলাম বিস্তারিত সংবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বর মাসের মধ্যেই দেশত ফিরিব বলে আশা করছি দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। ও হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আশা করি নভেম্বরের মধ্যেই দেশত ফিরিব। আজ এই শুক্রবার বিএলএ রাজধানীর গুলশানত নিজ বাসভবনত সাংবাদিকলর ফোয়ারে আলাপ ফালে এ হতাগি নো হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বর মাসের মধ্যেই দেশত ফিরিব বলে আশা করি দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব শিগগিরই দেশে পদার্পণ,
অক্টোবরের চব্বিশ তারিখ বিকেলে রাজধানীর গুলশানত নিজ বাসভবনত সাংবাদিকর রোয়ারে আলাপকালে তারেক রহমানের দেশত ফিরিবর সুনির্দিষ্ট হন তারিখ আছে কিনা জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকলর হইয়ে খুব শীঘ্রই নির্ধারিত তারিখ জানিতে পারিব, আশা করি নভেম্বরের মধ্যেই তিনি দেশত ফিরিব।
আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
জাতীয় নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হন হন আসনত্তন নির্বাচন করিতে পারিব এরকম প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ হইয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো অবশ্যই নির্বাচনত অংশগ্রহণ করিব, তিনি তো ইয়ান সাক্ষাৎকারত হই দিয়ে আসন পরে নির্ধারিত হইব।
কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে।
Desk news, C plus T V, Chittagong.
Bangladesh এর প্রত্যেক এলাকার জনগণ ভোট দিবার লাই অধীর আগ্রহে অপেক্ষা করে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ও শুক্রবার আজন্য Chittagong জেলা স্টেডিয়াম Chittagong বিভাগীয় জিয়া ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যে এ হতাগিন হয়। বিস্তারিত সান ভিডিও।
Bangladesh এর মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হবে, নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়েছে।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটি এলাকায় নির্বাচনের জন্য জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। Bangladesh এর মানুষের আগামী দিনের যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে। নির্বাচন দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। বিএনপির যে শুধুমাত্র রাজনীতি নয়, Bangladesh এর মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে চাহিদাগুলো আছে, স্পোর্টস হচ্ছে তার একটা ক্রীড়াঙ্গন। এবং এই জন্য আমাদের বিশাল যে প্রোগ্রাম আছে আগামী দিনে সরকারে যদি আমরা যেতে পারি, তার কিছুটা আমি ব্যক্ত করেছি। এবং এই
অন্যমিকে একই অনুষ্ঠানত বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক সাবেক ফুটবলার আমিনুল হক হই ক্ষমতাত আইলে দেশের ক্রীড়াঙ্গন আমূল পরিবর্তন আনিব বিএনপি। Bangladesh জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এবং জাতীয়তাবাদী ক্রীড়া দলের সার্বিক সহযোগিতায় আয়োজিত জিয়া ফুটবল টুর্নামেন্টত চার দল অংশগ্রহণ করে। বিস্তারিত সন ভিডিও।
একদিনের এই টুর্নামেন্টটি করার উদ্দেশ্য হচ্ছে যে সারা Bangladesh এর সকল খেলোয়াড়কে একটি জায়গায় একত্রিত করা এবং মিলন মেলার মাধ্যমে আমরা Bangladesh এর ক্রীড়াঙ্গন নিয়ে যে নতুন চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি, সেই চিন্তা ভাবনাগুলো তাদের সাথে শেয়ার করা এবং তাদের কাছে পৌঁছে দেওয়া। ঠিক এইভাবেই আজকে আমরা Chittagong বিভাগীয় শহরে এখানে উপস্থিত হয়েছি জিয়া ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের জন্য। এবং আজকেও ঠিক একইভাবে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে সাবেক যারা জাতীয় ফুটবলার তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আজকের খেলার মাধ্যমে আমরা একটি বার্তা এবং একটি মেসেজ দিতে চাই যে আগামীতেও আমরা বিভিন্ন যে বিভাগ রয়েছে আমাদের রাজশাহী, সিলেট থেকে শুরু করে বরিশাল, খুলনা সকল বিভাগেই আমরা এই ধরনের ফুটবলের আয়োজন করব। এবং যে মেসেজটি দিতে চাই যে আমরা ফুটবল এবং খেলাধুলার মাধ্যমে, আমরা স্পোর্টসের মাধ্যমে Bangladesh এর পরিবার থেকে শুরু করে সামাজিক এবং রাষ্ট্রের পরিবর্তন আমরা আনতে চাই। আমাদের আগামীর Bangladesh এর ক্রীড়াঙ্গন নিয়ে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে, সেটা আল্লাহপাক যদি আমাদেরকে আগামীর জাতীয় যে নির্বাচন হবে, সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে যদি নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ আপনারা দেখবেন, আপনাদের মাধ্যমে জাতির সামনে বলতে চাই যে Bangladesh এর ক্রীড়াঙ্গনে একটি ম্যাসিভ পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে Bangladesh জাতীয়তাবাদী দল এদেশের সাধারণ মানুষের দল এবং Bangladesh জাতীয়তাবাদী দল সবসময় এদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য এবং Bangladesh এর স্বাধীনতার যে ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান Bangladesh এর পথে প্রান্তরে গ্রামে গঞ্জে ঘুরিয়ে বেরিয়ে যেভাবে Bangladesh কে ঐক্যবদ্ধ করেছিলেন, আমি আমরা বিশ্বাস করি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই চিন্তা ভাবনা নিয়েই আগামীর একটি নতুন Bangladesh গড়তে চান। এবং আমরা গত সতেরো বছর যে স্বৈরাচারের দুর্বিষহ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ফ্যাসিস্ট কিংবা কোনো স্বৈরাচার মাথাচাড়া দিতে না পারে, আমরা তার অন্যতম মাধ্যম হিসেবে খেলাধুলা এবং ক্রীড়াঙ্গনকে সাথে নিয়ে আমরা ক্রীড়াঙ্গনকে পুঁজি করে আমরা আগামীতে প্রত্যেকটি সমাজ ব্যবস্থায় খেলাধুলার মাধ্যমে আমরা রাজনৈতিক গুণগত পরিবর্তন, সমাজ ব্যবস্থার পরিবর্তন আমরা আনতে চাই।
টেকনাফর বাহারছড়া পিনিস ভাঙ্গা পাহাড়ি এলাকাত পাচারকারী অলর গোপন আস্তানাত বন্দী থাহন্য নারী ও শিশুসহ চুয়াল্লিশ জনের উদ্ধার করছে Bangladesh কোস্টগার্ড। এসব নারী ও শিশু অলরে উচ্চ বেতনের চরির প্রলোভন দেখায় পাচারকারী অলে ইতারারে টেকনাফতানি ফারত জিম্মি করে রাখে। এ সময় নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায়েরও চেষ্টা করা হয় বলে অভিযোগ করে বোধ কেউ। বিস্তারিত সন ভিডিও।
টেকনাফর বাহারছড়ার পিনিসভাঙ্গা পাহাড়ি এলাকাত পাচারকারীলর গোপন আস্তানাত বন্দী আছিল নারী ও শিশুসহ চুয়াল্লিশ জন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অক্টোবরের চব্বিশ তারিখ মধ্যরাতের দুইটার সকাল সাতটা পর্যন্ত অভিযান চালাইয়ে বন্দী থাকা বেগুনের নিরাপদে উদ্ধার করে Bangladesh কোস্টগার্ড। জানা যায় এসব নারী ও শিশু হলরে উচ্চ বেতনের চাকরির লোভ দেখাইরে পাচারকারী হলে তারারে টেকনাফতানি ফারত জিম্মি করে রাখত। এ সময় নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায়েরও চেষ্টা করা হইতো বলে অভিযোগ করিয়ে বোধ কেউ। অভিযানের সময় কোস্টগার্ডের উপস্থিতি জানিয়ে রে পাচারকারী হলে ফালাই যাগই, এরকমই জানাইয়ে টেকনাফ কোস্টগার্ড।
গোয়েন্দা সূত্রে জানা যায়, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বিপুল সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহারছড়ার পিনিসভাঙ্গা পাহাড়ি এলাকায় বন্দী করে রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত দুইটা হতে সকাল সাতটা পর্যন্ত Bangladesh কোস্টগার্ড উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে কোস্টগার্ড সদস্যরা উক্ত পাহাড়ের চূড়ায় পাচারকারীদের গোপন আস্তানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ চুয়াল্লিশ জন ব্যক্তিকে উদ্ধার করে। উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, কয়েকটি সংঘবদ্ধ পাচারকারী চক্র বিদেশে উচ্চ বেতনের চাকরি, সুবিধাজনক কর্মসংস্থান, উন্নত জীবনযাপনের স্বপ্ন, অল্প খরচে বিদেশ যাত্রা এবং বিনা অর্থে প্রেরণ করে পরবর্তীতে কর্মস্থলে কাজের মাধ্যমে খরচ পরিশোধের সুযোগ এর প্রলোভন দেখিয়ে টেকনাফ সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়ায় গমনে উদ্বুদ্ধ করে। টেকনাফের গহীন পাহাড়ে গোপন আস্তানায় জিম্মি করে রেখেছিল। পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধাজনক সময়ে মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোট যোগে মালয়েশিয়ায় পাচার করার পরিকল্পনা করেছে। তারা আরও জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল।
অভিযান শেষে উদ্ধারকৃত হলরে প্রয়োজনীয় সহায়তা প্রদান করে স্থানীয় প্রশাসনের হাতে হস্তান্তর করা হইয়ে এবং মানব পাচার প্রতিরোধে দেশের উপকূল জুড়ি নজরদারি আরো বাড়াইবর হতা জানাইয়ে কোস্টগার্ড।
অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তাদের আটকের নিমিত্তে কোস্টগার্ড এর গোয়েন্দা নজরদারি ও অভিযান চলমান রয়েছে। মানব পাচার রোধে Bangladesh কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।
মানব পাচারের মতো নৃশংস অপরাধ রোধে কোস্টগার্ডের এই অভিযান নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ। তবে পাচার চক্রর মূল হোতা অলরে দ্রুত আইনের আওতায় আনানোর দাবি বেগুনুর। Hossain Abbas, C plus T V, Chittagong.
বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী হই সন্ত্রাসী হারা পুলিশ জানে, কিন্তু পুলিশ ইতারে দৈত্যনু সন্ত্রাসী অলরে যত উৎপাত তাহিব পুলিশের রেট তত বাড়িব। বিশিতবার দুই যে রোজন সরকারি কলেজ নবীন বরণ অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যে উনি এ হতাগিন হয়। রাজনতুন গাজী জুবাইরু ফাটানো ভিডিওচ্ছন বিস্তারিত।
তারাও জানে সন্ত্রাসী কারা, ভালো করে জানে চাঁদাবাজ কারা, কিন্তু পুলিশ প্রশাসন কোনো সন্ত্রাসীকে ধরবে না, তারা কোনোদিন ধরবে না।
বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী হই সন্ত্রাসী হারা পুলিশ জানায়, কিন্তু পুলিশ তারা দৈত্য, কারণ সন্ত্রাসী হলর উৎপাত যত তাইব পুলিশের রেট তত বাড়িব।
তারাও জানে সন্ত্রাসী কারা, ভালো করে জানে চাঁদাবাজ কারা, কিন্তু পুলিশ প্রশাসন কোনো সন্ত্রাসীকে ধরবে না, তারা কোনোদিন ধরবে না।
অক্টোবরের তেইশ তারিখ বৃহস্পতিবার দুই রাউজান সরকারি কলেজত অডিটোরিয়ামত কলেজ ছাত্রদলের ব্যবস্থাপনায় একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ ও জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা ও পাঠ্য বই বিতরণ অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা হয়।
নবীনরা, তোমরা আজকে বাড়ি ফিরে যাবা, তোমাদের পরিচয় নিয়ে যাবা জাতীয়তাবাদী বাংলাদেশি হিসাবে, এই পরিচয় দিয়েছে শহীদ জিয়া। সন্ত্রাসীরা যত উৎপাত থাকবে পুলিশের রেট তত বেশি বাড়বে। রেট মানে বুঝছেন, তাদের খাওয়া দাওয়া আরো বাড়বে, পয়সা আর ঘুষ যেন তারা বেশি করে খেতে পারে সেই ব্যবস্থা তারা করে নিবে। তারা সন্ত্রাসীদেরকে রোধ করবে না, আমি জানি। আমি এই
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর পরে বেলাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজত উগল লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর আর ইউটিউব চ্যানেল আর বেক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W dot chatgaiya news dot com. আল্লাহ হাফেজ।